দীর্ঘ প্রতীক্ষার পর সরকারি চাকরিজীবীদের তেরোটি গ্রেডের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ হলো। বেতন বাড়ল দ্বিগুণ। কার কত বাড়ল জেনে নিন ভিডিওতে।
তেরো গ্রেডে পাশ হল নবম পে স্কেল ও পে কমিশনের চূড়ান্ত সুপারিশ। একশো শতাংশ পেনশন সুবিধা ও পূর্ণাঙ্গ তালিকাসহ তিনটি সুখবর। ভিডিওটি শুরু করার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সংশ্লিষ্ট সূত্রের তথ্য অনুযায়ী আগামী দশ জানুয়ারির মধ্যেই কমিশন তাদের সুপারিশ সরকারে জমা দিবে। এর আগেও রিপোর্ট জমা দেওয়ার সম্ভাবনা নাকচ করা হয়নি। পে কমিশনের একটি সূত্র জানায়, নবম পে স্কেলের গ্রেড সংখ্যা, সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতন নির্ধারণ সহ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছতে সম্ভব হয়নি। কোন গ্রেডের জন্য কত বেতন নির্ধারণ করা হবে, এসব অমীমাংসিত বিষয় নিষ্পত্তির জন্য আরও অন্তত দুটি পূর্ণ কমিশন সভা আয়োজনের পরিকল্পনা রয়েছে। আগামী দশ জানুয়ারি চূড়ান্ত সভায় সব সদস্যের মতৈক্য হলে তবেই চূড়ান্ত প্রতিবেদন জমা দেওয়া হবে। নাম প্রকাশ না করার শর্তে জাতীয় বেতন কমিশনের একজন গুরুত্বপূর্ণ সদস্য বলেন, দশ জানুয়ারির মধ্যে সুপারিশ জমা দেওয়ার একটি বাধ্যবাধকতা সময় বেঁধে দিয়েছে প্রধান উপদেষ্টা। প্রয়োজনে এর আগেই প্রতিবেদন জমা দেওয়া হতে পারে। পূর্ণ কমিশনের আরেকটি সভা অনুষ্ঠিত হলে নির্দিষ্ট তারিখ জানানো সহজ হবে। তবে ইতিমধ্যেই দশ জানুয়ারি চূড়ান্ত ডেডলাইন হিসেবে উপস্থাপন করা হয়েছে। কমিশন সূত্রে জানা গেছে, সরকারি চাকরিজীবীদের বেতন গ্রেড নিয়ে কমিশনের ভেতরে তিন ধরনের চিন্তা চলছে। বর্তমানে সরকারি চাকরিজীবীদের জন্য বিশটি গ্রেড বিদ্যমান। কমিশনের অনেক সদস্যরাই মনে করছে, গ্রেড সংখ্যা অপরিবর্তিত রেখে যৌক্তিক হারে বেতন ও ভাতা বাড়ানোই বাস্তবসম্মত। তবে বৈঠকে থাকা বিভিন্ন সংগঠনের নেতারা দাবি তুলেছেন, যদি গ্রেড সংখ্যা অপরিবর্তিত রেখে বেতন বৃদ্ধি করা হয়, তাহলে কর্মচারীরা বৈষম্যের শিকার হতে পারেন। তাই তাদের বৈষম্য দূর করতে হলে অবশ্যই গ্রেড সংখ্যা পরিবর্তন করা বাধ্যতামূলক। বিশেষ করে তেরোটি গ্রেড রাখার বিষয়ে পে কমিশনের সদস্যরা খসড়ায় লিপিবদ্ধ করেছেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। এছাড়াও কমিশনের একটি অংশ আরও এক ধাপ এগিয়ে গ্রেড সংখ্যা চোদ্দটিতে নামিয়ে আনার পক্ষে মত দিচ্ছে। তাদের যুক্তি, গ্রেড বেশি থাকলে বেতন বৈষম্য বাড়ে, তাই কম গ্রেডে বেতন কাঠামো নির্ধারণ করলে বৈষম্য তুলনামূলকভাবে কম হবে। পে কমিশনের এক সদস্য জানান, গ্রেড সংখ্যা আগের মতো থাকবে নাকি কমানো হবে এ বিষয়ে পে কমিশনের একাধিক সদস্যরা বলেন, অবশ্যই গ্রেড সংখ্যা পরিবর্তন করা হবে। আমরা যেভাবে কাজ করছি, এতে তেরোটি গ্রেডের নবম পে স্কেল বাস্তবায়ন করার সুপারিশ জমা দেওয়া হবে। তেরোটি গ্রেডের নবম পে স্কেল বাস্তবায়ন করা হলে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের যত ধরনের সমস্যা ছিল, সকল সমস্যাই দূর হবে। তবে বিভিন্ন বিষয় এখানে সংযুক্ত থাকায় সকল কাজ ধীর গতিতে হলেও আগামী দশ তারিখের মধ্যেই পে কমিশন তাদের রিপোর্ট জমা দেবেন।
এদিকে নবম পে স্কেল নিয়ে বিভিন্ন সংস্থা ও সংগঠন থেকে পাওয়া মতামতগুলো গভীরভাবে বিশ্লেষণ করছে কমিশন। তবে এখনও পুরো প্রতিবেদন লেখার কাজ শেষ করা যায়নি। ইতিমধ্যে একটি সূত্র জানায়, সরকারি কর্মচারীদের সাম্প্রতিক মহাসমাবেশ বা ঘোষিত কঠোর কর্মসূচিতে কমিশন বিচলিত নয়। তারা বাস্তবসম্মত ও টেকসই একটি বেতন কাঠামোর সুপারিশ তৈরিতে মনোযোগী। তারা চাচ্ছেন, আমরা এবার যে নবম পে স্কেল বাস্তবায়ন করব সেটা অবশ্যই আগামী পাঁচ বছর পর্যন্ত বহাল থাকবে। তাই পাঁচ বছরের আগে যাতে কোনো ধরনের মূল্যস্ফীতির সঙ্গে তাল মিলিয়ে চলতে ব্যর্থ না হয়, সে বিষয়গুলো লক্ষ্য রেখেই বেতন ত্রিশ হাজার টাকার কাছাকাছি রাখার নতুন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। প্লিজ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অর্থ উপদেষ্টা ও পে কমিশন চাচ্ছে যাতে নবম পে স্কেল বাস্তবসম্মত হয় এবং কর্মচারীরা তাদের নিজ নিজ অবস্থান থেকে আর্থিকভাবে শক্তিশালী ও স্বাবলম্বী হয়। অর্থ উপদেষ্টা বলেন, সকল সিদ্ধান্ত বাস্তবায়ন করার লক্ষ্যে সংশ্লিষ্টরা যথেষ্ট চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমরা আশাবাদী আগামী দশ তারিখের মধ্যে একটি গেজেট প্রকাশ করে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের যে সমস্যা ছিল সকল সমস্যার সমাধান করা হবে। প্রধান উপদেষ্টা গতকাল বলেন যে আমাদের যে ধরনের কার্যপ্রক্রিয়াগুলো সমাধান করার কথা ছিল আমরা ইতিমধ্যেই সকল কিছু বাস্তবায়ন করছি। এখন শুধুমাত্র গেজেট প্রকাশের জন্য অপেক্ষায় আছি। অর্থ মন্ত্রণালয় থেকে গেজেট প্রকাশ হওয়া মাত্রই সরকারি চাকরিজীবীরা সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। পঁচিশ সদস্যের যে কমিশন গঠন করা হয়েছে সেখানে সাবেক অর্থ সচিব আমাদেরকে আশ্বস্ত করেছেন আগামী দশ তারিখের মধ্যে গেজেট প্রকাশ করা হবে। তিনি বলেন, আমাদের এবারের নবম পে স্কেল এমনভাবে প্রতিযোগিতামূলকভাবে তৈরি করা হয়েছে যেখানে থাকবে না কোনো ধরনের বৈষম্য এবং কর্মচারীদের অর্থনৈতিক সমস্যা। কেননা কর্মচারীরা আর্থিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হলে সরকারি চাকরিজীবীদের মাঝে ব্যাপক সমস্যা তৈরি হবে। তাই তাদের অর্থনৈতিক সমস্যা দূর করে নবম পে স্কেল বাস্তবায়ন করাই হবে পে কমিশনের অন্যতম লক্ষ্য। ভিডিওটি শেষ করার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।